আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইরানের বিক্ষোভে এ পর্যন্ত নিহতের সংখ্যা পাঁচশো তেতাল্লিশ। খামেনির দেশত্যাগের গুঞ্জন, যা জানাল দূতাবাস। প্রেসিডেন্ট মাদুরো সুস্থ ও দৃঢ় মনোবল নিয়ে আছেন, জানালেন ছেলে।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইরানের সরকার বিরোধী বিক্ষোভের নিহতের সংখ্যা হু হু করে বাড়ছে। দেশজুড়ে চলা এই চরম উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র যদি ইরানে কোনো ধরনের হামলা চালায়, তবে পাল্টা আঘাত হানার তীব্র হুঁশিয়ারি দিয়েছে তেহরান। বিবিসি ও বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্যানুযায়ী সরকারের কঠোর দমনপীড়নে এখন পর্যন্ত কয়েকশো বিক্ষোভকারী নিহত হয়েছেন। তেহরানের বর্তমান পরিস্থিতিকে যুদ্ধক্ষেত্র হিসেবে বর্ণনা করেছেন স্থানীয় বাসিন্দারা। একজন প্রত্যক্ষদর্শী জানান, এখানকার অবস্থা খুবই ভয়াবহ। রাস্তায় রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আমাদের অনেক বন্ধু মারা গেছে। নিরাপত্তা বাহিনী সরাসরি তাজা গুলি ছুটছে এবং ট্রাক বোঝাই করে লাশ সরিয়ে নেওয়া হচ্ছে। তেহরানের কাছে কাহরিজাকের একটি মর্গের ফুটেজ বিশ্লেষণ করে বিবিসি প্রায় একশো আশিটি মরদেহবাহী ব্যাগ গুনতে পেরেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency জানিয়েছে, চলমান সহিংসতায় এখন পর্যন্ত চারশো পঁচানব্বই জন বিক্ষোভকারী এবং আটচল্লিশ জন নিরাপত্তাকর্মী নিহত হওয়ার বিষয়টি তারা নিশ্চিত করেছে। এছাড়া গত দুই সপ্তাহে অন্তত দশ হাজার ছশো জনকে আটক করা হয়েছে। বিক্ষোভকারীদের হত্যার প্রতিবাদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার এক বিবৃতিতে বলেন, ইরান যখন স্বাধীনতার পথ খুঁজছে, তখন যুক্তরাষ্ট্র তাদের সহায়তায় প্রস্তুত রয়েছে। সামরিক হামলার বিকল্পগুলো নিয়ে ট্রাম্পকে ব্রিফ করা হয়েছে বলে সিবিএস নিউজ জানিয়েছে। এছাড়া অনলাইন প্রচারণা বাড়ানো বা সাইবার হামলার মতো বিষয়গুলো ওয়াশিংটনের বিবেচনায় রয়েছে। এর জবাবে ইরানের পার্লামেন্ট স্পিকার কড়া সতর্কবার্তা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায়, তবে ওই অঞ্চলে থাকা ইসরায়েল এবং মার্কিন সামরিক ও নৌ ঘাঁটিগুলো ইরানের বৈধ লক্ষ্যবস্তু হিসেবে গণ্য হবে। হাসপাতাল কর্মীদের ভাষ্যমতে, নিহত ও আহতদের ভিড়ে হাসপাতালগুলো হিমশিম খাচ্ছে। রাষ্ট্র শহরের একটি হাসপাতালেই শুক্রবার রাতে সত্তরটি মরদেহ আনা হয়েছে। তেহরানের এক স্বাস্থ্যকর্মী জানান, সরাসরি মাথা ও বুকে গুলিবিদ্ধ হয়ে অনেক তরুণ হাসপাতালের আসার আগেই মারা যাচ্ছেন। বিপিএলের সিলেট পর্ব শেষ হচ্ছে আজ। বিপিএলের সিলেট পর্ব শেষ হচ্ছে আজ। ইরান সরকার গত বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট সেবা প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, দু হাজার বাইশ সালের নারী জীবন স্বাধীনতা আন্দোলনের চেয়েও এবার ইন্টারনেটে কড়াকড়ি অনেক বেশি। বর্তমানে কেবল স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগের কিছুটা সুযোগ থাকলেও তা বেশ ঝুঁকিপূর্ণ।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই অস্থিরতার জন্য সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। কোনো প্রমাণ ছাড়াই তিনি দাবি করেছেন, বিদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সন্ত্রাসীরা দেশে ঢুকে মসজিদ ও বাজারে আগুন দিচ্ছে। অন্যদিকে ইরানের অ্যাটর্নি জেনারেল বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু হিসেবে ঘোষণা করেছেন, যার শাস্তি মৃত্যুদণ্ড। তবে বিবিসি ভেরিফাই এবং বিবিসি পার্সিয়ান নিশ্চিত করেছে যে তেহরান, কেরমানশাহ এবং বুশেহের সহ বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী সাধারণ বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালিয়েছে। এমনকি ইলাম শহরের ইমাম খোমেনি হাসপাতালের সামনে জড়ো হওয়া মানুষের উপরও নিরাপত্তা বাহিনীকে গুলি চালাতে দেখা গেছে। ইরান সরকার নিহতদের স্মরণে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে এবং তাদের যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে জাতীয় যুদ্ধের শহীদ হিসেবে অভিহিত করেছে। ইরানের চলমান বিক্ষোভের মুখে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দেশত্যাগের গুঞ্জনকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ভারতস্থ ইরানি দূতাবাস। সম্প্রতি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছিল যে ছিয়াশি বছর বয়সী খামেনি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন, জানিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে তেহরান। একটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, ইরানে মূল্যস্ফীতি ও অর্থনৈতিক সংকটের জেরে চলমান বিক্ষোভ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং নিরাপত্তা বাহিনী নির্দেশ পালনে অস্বীকৃতি জানায়, তবে খামেনি তার পরিবারের কুড়ি জন সদস্যসহ রাশিয়ায় আশ্রয় নিতে পারেন। এমনকি তার সম্ভাব্য গন্তব্য হিসেবে মস্কোর নাম এবং বিদেশে সম্পদের উপস্থিতির কথাও উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। তবে এই খবরের তীব্র নিন্দা জানিয়ে দিল্লিতে অবস্থিত ইরানি দূতাবাস এক বিশেষ বিবৃতিতে জানায়, এসব দাবি সম্পূর্ণ বানোয়াট ও বিভ্রান্তিকর। বিবৃতিতে উল্লেখ করা হয়, ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধের সময় যখন চরম উত্তেজনা ছিল, তখনও খামেনি দেশ ছেড়ে যাননি। সুতরাং বর্তমান বিক্ষোভের জেরে তার পলায়নের তথ্যটি একেবারেই অবাস্তব। দূতাবাস একে শত্রু রাষ্ট্রগুলোর ছড়ানো পরিকল্পিত প্রোপাগান্ডা হিসেবে অভিহিত করেছে। এদিকে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে কয়েকজন ইরানি নাগরিক জানিয়েছেন, মুদ্রাস্ফীতি তাদের বড় সমস্যা হলেও তারা খামেনির বিরোধী নন। তাদের দাবি, যারা বর্তমানে খামেনির বিরোধিতা করছেন তারা মূলত সাবেক শাহ রেজা পাহলবির অনুসারী এবং বিদেশি শক্তির দ্বারা প্রভাবিত। উল্লেখ্য, ইরানের একত্রিশটি প্রদেশে বর্তমানে অর্থনৈতিক সংস্কার ও জীবনযাত্রার মান উন্নয়নের দাবিতে ব্যাপক বিক্ষোভ চলছে, যা মোকাবিলায় হিমশিম খাচ্ছে দেশটির প্রশাসন।